সামাদের একমাত্র ছোট্ট বোন রিনির বিয়ের পর আজ সে প্রথম শ্বশুরবাড়ি যাচ্ছে। মা বাবা মারা যাওয়ার পর রিনিকে সামাদ কখনো চোখের আড়াল হতে দেয়নি। এমনকি সামাদের স্ত্রী যদি রিনিকে কষ্ট দেয় সে চিন্তায় বিয়েও করেনি। আর সেখানে দুমাস তার একমাত্র আদরের ছোট বোনকে না দেখে যে কিভাবে আছে একমাত্র সেই জানে। রিনিও তার ভাইকে ছাড়া কখনো কোথাও থাকেনি। এমনকি তার খালা ফুপুও কত অনুরোধ করত তাদের বাসায় গিয়ে কয়েকদিন থাকার জন্য, কিন্তু রিনি কিছুতেই রাজি হতো না। শুধু একটা কথাই বলতো, আমি ভাইয়ার কাছে না থাকলে ভাইয়ার অনেক কষ্ট হবে। আজ সে কলিজার টুকরোকে সামাদ অনেক দূরে বিয়ে দিয়েছে। উচ্চ বংশ, ছেলে উচ্চ শিক্ষিত, অনেক বড় লোক তারা। টাকা পয়সা ধন সম্পত্তির কোনো অভাব নেই তাদের। রিনির জামাই জুবায়ের অনেক বড় কোম্পানিতে চাকরি করে, সে অনেক টাকা বেতন পায়। বোনের শ্বশুরবাড়িতে তিন কেজি মিষ্টি আর দু কেজি ফল নিয়ে সামাদ গেল। এগুলো কম হয়ে গেল নাকি ভাবছে। বাসায় কলিং বেল বাজতে রিনি এসে দরজা খুলে দিল। ভাইয়া কেমন আছো তুমি? ভিতরে এসো। হঠাৎ কোনো খবর না দিয়ে চলে এলে যে? আমি ভালো আছি রে বোন, তোকে অনেক দেখতে ইচ্ছা হলো তাই চলে আসলাম। কিন্তু তুই এত শুকিয়ে গেছিস কেন? শরীর অসুস্থ নাকি? না ভাইয়া, তোমার চিন্তায় এরকম হয়ে গেছি। তোমাকে ছাড়া থাকতে যে আমার ভালো লাগে না। আমি জুবাইরকে ডেকে আনছি। তো শ্বশুর শাশুড়ি কোথায়? তারা অনেক দিনের জন্য গ্রামের বাড়িতে গেছে। রিনি চলে যাওয়ার পর সামাদ ড্রয়িং রুমে বসল। কিছুক্ষণ পর রিনি তার জন্য বিভিন্ন রকমের নাস্তা নিয়ে এলো। রিনি, জুবাইর কোথায়? আমার সাথে দেখা করতে এলো না যে? ও ঘুমোচ্ছে ভাইয়া, একটু অপেক্ষা করো, আমি ডেকে নিয়ে আসছি। তুমি নাস্তা করো, আর দুপুরে কিন্তু অবশ্যই খেয়ে যাবে। রিনি চলে যাওয়ার পর সামাদ হাত মুখ ধোয়ার জন্য ওয়াশরুমে যাচ্ছে। যাওয়ার সময় যা শুনতে পেল তা সে কখনো আশা করেনি। এই শুনছ, ভাইয়া এসেছে। তোর ভাই এসছে তাতে আমার কি? ইস, আস্তে কথা বলো, ভাইয়া শুনতে পেলে অনেক কষ্ট পাবে। কষ্ট পাক আর জাহান্নামে যাক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এখান থেকে যা তো, তা না হলে কাল রাতের মতো আবার মার খাবি। প্লিজ তুমি উঠে ফ্রেশ হয়ে ভাইয়ার সাথে একবার দেখা করো। তুমি এখনো নেশার ঘোরে আছো, চোখে মুখে পানির ঝাপটাটা দিলেই ঠিক হয়ে যাবে। কি বললি? আমি নেশাখোর? আমি মাতাল? এই কথা বলে জুবায়ের রিনির গালে সজোরে এক চড় বসিয়ে দিল। রিনি গালে হাত রেখে কাঁদতে লাগলো। কাল রাত পর্যন্ত মনিকার সাথে হোটেলে ছিলাম, অনেক ভালো ছিলাম। আর আমি ড্রিঙ্কস করি আর যা খুশি তা করি, তাতে তোর ভাইয়ের কি? তোর ভাইয়ের টাকা দিয়ে খাই? এক্ষুনি এই ঘর থেকে বেরিয়ে যা বলছি, তা না হলে কাল রাতের মতো তোকে বেল্ট দিয়ে পিটাবো বলে দিলাম। প্লিজ আসতে বলো, ভাইয়া এসব শুনতে পেলে মরেই যাবে। মরুজ্ঞা, আমার চোখের সামনে থেকে দূর হ তুই। রিনি কাঁদতে কাঁদতে রান্নাঘরে চলে গেল। সামাদকে যেন সে দেখতে না পায় তাই সামাদ লুকিয়ে লুকিয়ে সব শুনছিল। সামাদের চোখ দিয়ে পানি বের হচ্ছে না, কিন্তু বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আমি আমার বোনের একই সর্বনাশ করলাম গো আল্লাহ। আমার নিষ্পাপ বোনটার জীবন এভাবে শেষ করে দিলাম। শেষ পর্যন্ত দুশ্চরিত্র লম্পট নেশাখোর ছেলের কাছে বোনের বিয়ে দিলাম। ওদের অর্থ উচ্চ বংশ প্রাচুর্য দেখে ভেবেছিলাম বোনটাকে এখানে বিয়ে দিলে সুখী হবে, কিন্তু আমি যে কোনো দিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। না, আর মেনে নেওয়া যায় না। আমি আমার বোনকে আজই আমার বাসায় নিয়ে যাব। দুপুরে রিনি সামাদকে খেতে দিচ্ছিল। সামাদ খেয়াল করল রিনি ওড়না দিয়ে গালের বাম দিকটা ঢেকে রেখেছে। জুবাইর কি এখনো ঘুমোচ্ছে? হ্যাঁ। তুই আমার সাথে একটু খেতে বস না বোন, কত দিন হলো দুই ভাই বোন একসাথে খাই না। তুমি খেয়ে নাও ভাইয়া, আমি জুবাইরের সাথে খাবো। আমি যদি আগে খেয়ে ফেলি তাহলেও কষ্ট পাবে না বলো। সামাদ অবাক দৃষ্টিতে রিনির দিকে তাকিয়ে রইল। এত অপমানের পরও মেয়েটা কি সুন্দর করে সুখের অভিনয় করে যাচ্ছে। সামাদ অনেক কষ্টে চোখের পানি আটকিয়ে রাখল। আমার সাথে খেতে না বসলি ঠিক আছে, কিন্তু আমার হাতে খেতে তো আর সমস্যা নেই তোর। নে হা কর, আমি খাইয়ে দিচ্ছি। রিনি ছলছল চোখে তার ভাইয়ের দিকে তাকিয়ে খাবার খাচ্ছে। কতদিন পর তোমার হাতে খেলাম গো ভাইয়া। তুমি আমার সুখের জন্য নিজে বিয়ে পর্যন্ত করলে না, অথচ আমাকে ঠিকই বিয়ে দিয়ে দিলে। আমার তো সংসার হলো, এখন তোমাকে কে দেখবে বলো? আমি তো চাইলেও সবসময় তোমাকে দেখতে পারবো না। আমাকে দেখতে হবে না রে পাগলি, তুই সুখে থাকলেই আমি সুখে থাকবো, ভালো থাকবো। শুধু পারলে আমি মারা যাওয়ার পর আমার দাফন কাফনের ব্যবস্থাটা করে দিস। এসব কথা যদি আর একবার বলো তাহলে কিন্তু আমি তোমার সাথে আর কখনো কথা বলবো না, এই বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, আর কখনো এসব বলবো না। খাওয়া দাওয়া শেষ করে সামাদ রিনিকে কাছে ডাকল। রিনি, বলো ভাইয়া, একটা সত্যি কথা বলবি? রিনি ভয়ার্থ দৃষ্টিতে সামাদের দিকে তাকালো। কি এমন কথা ভাইয়া? তুই কি সত্যি ভালো আছিস, সুখে আছিস? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বল। রিনি তাকালো না। সামাদ খেয়াল করল রিনি কাঁদছে। আমি তোকে আমার কাছে নিয়ে যাব, ওই অমানুষের সাথে আর সংসার করতে দিব না আমি। রিনি তখন তার ভাইয়ের পা ধরে বলল, এসব কথা আর বলবে না ভাইয়া, সে আমার স্বামী। আমার বিশ্বাস আল্লাহ তাকে একদিন না একদিন হেদায়েত ঠিকই করবে। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, তাই এসব কখনো বলিনি। আমি আমার ভাগ্যকে মেনে নিয়েছি। আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো মানুষ, তারাও জুবাইরকে বোঝায়, কিন্তু সে কারো কথা শোনে না। আমি আমার শাশুড়িকে মায়ের স্থান দিয়েছি, শ্বশুরকে বাবার স্থান দিয়েছি, তাদেরকে আমি কষ্ট দিতে পারবো না। তুমি শুধু দোয়া করো আমার জন্য, আমি আর কিচ্ছু চাই না। এসব কথা শুনে সামাদ নির্বাক নিস্তব্ধ হয়ে গেল। চোখের কোনায় বাঁধ ভেঙে গেল। সামাদ রিনিকে বুকে জড়িয়ে নিয়ে অনেক কাঁদল আর দোয়া করল, আমি তোকে মানুষের মতো মানুষ করতে পারলেও অমানুষের সাথে বিয়ে দিয়েছি রে বোন। তোর জন্য আমি সবসময় দোয়া করি, আল্লাহ তোর সমস্ত দুঃখ কষ্ট একদিন ঠিকই দূর করে দিবে। দেখিস বোন, তুই এই পরীক্ষায় সফল হতে পারবি। আমাদের সাথে মা বাবার দোয়া আছে, তুই একদিন অনেক সুখী হবি। অবশেষে সামাদ রিনির মাথায় হাত বুলিয়ে কাঁদতে কাঁদতে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বড়লোক যে কেউ হতে পারে, কিন্তু যে কেউ মানুষ হতে পারে না। তাই আমাদের বোন, মেয়ে বা পরিবারের কোনো মেয়েকে বিয়ে দেওয়ার আগে ভালো মতো খোঁজ খবর নেওয়া উচিত যে যার সাথে সারাটা জীবন সংসার করবে তার চরিত্র, তার পরিবারের সবার ব্যবহার কেমন। কারণ অর্থ সম্পত্তি দিয়ে মানুষের চরিত্র ব্যবহার বিচার করা যায় না।